আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, যারা প্রিলি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনার একটা টপিক যেটার নাম মানবসৃষ্ট দুর্যোগ। এটা নিয়ে হচ্ছে যত বিগত যত প্রশ্ন আসছে সেগুলো আমরা আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, প্রশ্নটি হচ্ছে Chernobyl is famous for, Chernobyl বা চেরনোবিল কেন বিখ্যাত? উত্তর A, the worst nuclear power plant accident. Chernobyl হচ্ছে বর্তমান ইউক্রেনে অবস্থিত, তৎকালীন সময় সোভিয়েত ইউনিয়নও ছিল, এবং সেখানে একটা নিউক্লিয়ার ডিজাস্টার হয়েছে। সেটা হচ্ছে যে নিউক্লিয়ার যে চুল্লি, সেই চুল্লি হচ্ছে বিস্ফোরিত হয়েছিল প্রচণ্ড হিটের কারণে। পরবর্তী প্রশ্ন, the worst nuclear nuclear power plant accident so far occurred in C, Chernobyl. রাশিয়ার তুরস্ক নামক পারমাণবিক সাবমেরিনটি কোন সাগরের তলদেশে ডুবেছিল? সরি, আমি তুরস্ক পড়ছি, এটা কুরস্ক হবে, কুরস্ক। উত্তর খ, বেরেন্ট সাগর। উত্তর খ, বেরেন্ট সাগর। ককপিট মিন্স, ককপিট কি? D, an enclosed area of an aircraft where the pilot sits and steers the plane. Cockpit হচ্ছে আসলে সেই জায়গা যেখানে হচ্ছে পাইলটরা মানে থাকে এবং সেখানে হচ্ছে ওরা থেকে ওরা গাড়ি চালায়, মানে বিমান চালায় আর কি। ব্ল্যাক বক্স যন্ত্রটি নিচের কোনটিতে ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে বিমান। ব্ল্যাক বক্স কি? ব্ল্যাক বক্স কি? বিমানে রক্ষিত flight data recorder. Black box কেন বিমানে দেওয়া হয়? কারণ হচ্ছে বিমান দুর্ঘটনার বা বিমানে যদি কোনো যান্ত্রিক বা কারিগরি ত্রুটি হয় তাহলে সেটাকে আমরা গবেষণা করার জন্য, সেটাকে ডিটেক্ট করার জন্য এই ব্ল্যাক বক্স হচ্ছে মূলত হেল্প করে। যেখানে বিমানের মেরামত করা হয়। উত্তর খ, হ্যাঙ্গার। এর পর্যায়ে আমরা মৃত্তিকা ক্ষয় বা সয়েল ইরোশন নিয়ে যেই বিগত প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে মাত্র তিনটা প্রশ্ন আসছে এই টপিক নিয়ে। বন্যার পর কোন অসুখের প্রাদুর্ভাব দেখা যায়? উত্তর ক, ডায়রিয়া। শিকস্তি পয়স্থি কিসের সাথে সম্পর্কিত? উত্তর খ, নদী তীরবর্তী ভূমির ভাঙা গড়া। নদী শিকস্তি কারা?
উত্তর গ, নদী ভাঙনে সর্বশান্ত জনগণ, তাদেরকে বলা হয় নদী শিকস্তি। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।